চোখে দেখা যায় না, কিন্তু শরীরের ভেতর প্রতিদিন ক্ষয় করে দেয় সবকিছু। এই নীরব ঘাতকই পৃথিবীতে কোটি মানুষের জীবন কেড়ে নিচ্ছে, যার নাম ডায়াবেটিস। ডায়াবেটিস মানে শরীরে ইনসুলিন ঠিকমতো তৈরি করতে না পারা। ফলে রক্তে গ্লুকোজ বেড়ে যায় আর শুরু হয় শরীরের ভেতর থেকে ধ্বংস। প্রথমে লক্ষণগুলো সাধারণত বারবার প্রস্রাব, অতিরিক্ত ক্ষুধা বা তৃষ্ণা, হঠাৎ ওজন কমে যাওয়া। কিন্তু নিয়ন্ত্রণে না থাকলে হতে পারে চোখের দৃষ্টি নষ্ট, হার্ট অ্যাটাক, কিডনি ফেলিয়র, এমনকি ক্ষতস্থান না শুকানোর মতো ঘটনা। বাংলাদেশে প্রায় এক কোটি ত্রিশ লাখ মানুষ ডায়াবেটিসে আক্রান্ত, কিন্তু অর্ধেক মানুষ জানেই না যে তাদের এই রোগ আছে। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। নিয়মিত রক্ত পরীক্ষা, ব্যায়াম আর স্বাস্থ্যকর খাবারই পারে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে আনতে। সময়মতো সচেতনতা মানে ভবিষ্যৎ রক্ষা।